joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের চরণ কমলে রইল শতকোটি প্রণাম। আজকের আমরা ভিডিওতে শুনব শ্রী শ্রী রাম ঠাকুরের এক অলৌকিক লীলা কাহিনী, যা প্রমাণ করে গুরুর কৃপা অসীম এবং শিষ্যের জন্য তার অসীম ক্ষমতা। দেখুন, উপলব্ধি করুন ঠাকুরের কৃপাময় পাঠ।
Sri Sri Ramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার সর্বনাশ হইয়া গেল, গুরু এমন কৃপা সিন্ধু যে তিনি অমঙ্গল করিতে জানেন না। joyram, জয় গোবিন্দ। একদিন দিবা সাড়ে দশটার সময় ডিব্রুগড় হইতে এক ভদ্রলোক ঠাকুর দর্শনে বিলোনিয়া বাড়িতে উপস্থিত হইলেন। আমার নিকট প্রস্তাব করিলে আমি অনিন্দ্য কুমার মালাকার বলিলাম, বারোটার মধ্যে ঠাকুরের ভোগ গ্রহণ করার পর ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ পাইবেন। উনি সম্মত হইলেন। ওনাকে বাহিরে অপেক্ষা করিতে বলিয়া আমি ঠাকুরের ভোগ গ্রহণের ব্যবস্থা করিতে ভিতরে চলিয়া গেলাম। আমাকে চলিয়া যাইতে দেখিয়া এবং অন্য কেহ আশেপাশে না থাকায় ভদ্রলোক চুপিসারে সটান ঠাকুর ঘরে উপস্থিত হইয়া গেলেন। ভদ্রলোক সুযোগের অপেক্ষায় ছিলেন, তাই সুযোগ পাওয়া মাত্র ঠাকুরকে প্রণাম এর উদ্দেশ্যে পায়ে হুমড়ি খাইয়া পড়িলেন। এদিকে ঠাকুর হঠাৎ চিৎকার দিতে শুরু করিলেন, দেখো দেখো, এ কি করতেছে, এখানে কেউ নাই কি? ঠাকুরের আওয়াজ শোনা মাত্র পাওয়া মাত্র ঠাকুর ঘরে উপস্থিত হইলাম। দেখি সেই ভদ্রলোক এমনভাবে উপর হইয়া পড়িয়া আছেন, দেখলে মনে হয় ঠাকুরকে প্রণাম করিতেছে। আমি যার পর নাই বিরক্ত হইলাম। ভদ্রলোককে বারণ করা সত্ত্বেও ঠাকুরকে প্রণাম করিতে অসময়ে চলিয়া আসিলেন। তাহাকে ডাকিয়া বলিলাম, ও মশাই, আপনাকে বারণ করিলাম, আপনি শুনিলেন না, এখন উঠিয়া আসেন, প্রণাম হইয়াছে। ভদ্রলোক উঠিয়া আসিলেন না, একইভাবে পড়িয়া রহিলেন। ভদ্রলোকের দুই হাত ধরিয়া জোরে টান দিলে দেখিতে পাইলাম লোকটি ঠাকুরের ডান পায়ের বুড়ো আঙ্গুল নিজের মুখে ঢুকাইয়া চুষিতেছে। ঠাকুর বলিয়া উঠিলেন, এরে বাইর কইরা দেন। তখন ভদ্রলোক জোর কইরা ঠাকুরের পাশে হাত ছিনাইয়া নিলে একটু দূরে যাইয়া দুহাত জোর করিয়া দাঁড়াইয়া রহিলেন। ঠাকুর এই ভদ্রলোকের দিকে একদৃষ্টে তাকাইয়া বলিলেন, তোর সর্বনাশ হইয়া গেল।
ঠাকুরের এই কথা শুনিয়া তার দুই চোখ দিয়া অবিরল জলের ধারা নামিয়া আসিল। তারপর আমি তাকে একবার পুকুর পাড়ে আনিয়া ছাড়িয়া দিলাম। লোকটি ওইখানে ভুলুণ্ঠিত হইয়া আমার সর্বনাশ হইয়া গেল, আমার সর্বনাশ হইয়া গেল বলিয়া রোদন করিতে লাগিল। এগারোটা তিরিশ মিনিট নাগাদ ঠাকুরকে ভোগ নিবেদন করিলাম। ঠাকুর জিজ্ঞেস করিলেন, লোকটি গেছে কই? আমি বলিলাম, পুকুর পাড়ে রোদন করিতেছে। ঠাকুর বলিলেন, অহন দুপুরবেলা উনারে আইয়া প্রসাদ পাইতে বল। পুকুর পাড়ে যাইয়া লোকটিকে ঠাকুরের নির্দেশ জানাইলে কাঁদিতে কাঁদিতে বলিলেন, আমার কি হইব গো, আমার যে সর্বনাশ হইয়া গেল। আমি জানি না ঠাকুরের চরণে কত অপরাধ করিয়াছি। আগে ঠাকুরকে প্রণাম করিয়া আসি, তারপর প্রসাদ পাইব। ঠাকুরকে একথা জানাইলে ঠাকুর বলিলেন, আগে প্রসাদ পাইতে কেন, তারপর বলো, তারপর দেখা হইবে। ঠাকুরের নির্দেশ এবং আমার অনুরোধ প্রসাদ গ্রহণ করিলেন। আমি বলিলাম, আমি বলিয়া উঠিলাম, রহস্যে কিছু বুঝিতে পারিলাম না। ঠাকুর হাসিতে হাসিতে বলিলেন, ওর আরও একশত সাত জন্ম গ্রহণ করার আসিল, ওর শত জন্ম শেষ হইয়া গেল, সর্বনাশ হইল, আর সাত জন্ম পরেই সে মুক্তি পাইব। গুরুর এমন কৃপা সিন্ধু যে তিনি অমঙ্গল করিতে জানেন না। ভদ্রলোকের সংশয় ভদ্রলোকের সংশয় দূর হইয়া গেল। তিনি প্রশান্তি লাভ করিয়া গৃহমুখে গমন করিলেন। রাম ভাই শরণ। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী গুরুর কৃপায় জগতের সব মঙ্গলময় হোক। শ্রী শ্রী রাম ঠাকুরের কৃপায় এমন কাহিনী শুনে যদি আপনার হৃদয়ে প্রশান্তি মিলে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন ঠাকুরের এমন অলৌকিক লীলা নতুন ভিডিও নোটিফিকেশান পেতে। লাইক দিন, শেয়ার করুন, প্রিয়জনের সাথে আপনার মতামত জানান কমেন্টে। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপায় জগতের সব মঙ্গল হোক।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.